দেশবাসী আপনাদের স্মরণ আছে নিশ্চয় সেই দিনের কথা যেই দিন আমাদের প্রাণপ্রিয় পাপ্পু ভাইকে অত্র এলাকার সন্ত্রাসীরা আহত করে রক্তাক্ত করে হসপিটালে পাঠিয়েছিল তার উন্নত চিকিৎসা করার জন্য তাকে আমরা বিদেশে পর্যন্ত পাঠিয়েছিলাম সেই পাপ্পু ভাই আমাদের মাঝে ফিরে এসেছেন পাপ্পু ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগতম শুভেচ্ছা স্বাগতম পাপ্পু ভাইয়ের আগমন আমরা কিন্তু ভুলি নাই সেই সন্ত্রাসীদেরকে তাদেরকে আমরা অত্র এলাকায় অবাঞ্চিত ঘোষণা করেছিলাম এবং এখনও সেই অবাঞ্ছিত অবস্থান ঘোষণায় আছে আমি আবার আপনাদের কথা দিচ্ছি, আমাদের জনশক্তি পার্টির একটা কর্মী বেঁচে থাকতে আমাদের এলাকায় কোনো বিরোধী দল থাকবে না এখানে আমরা সবাই সরকারি দল শুধু সরকারি দলের উন্নয়নই ঘটবে এখানে প্রিয় এলাকাবাসী আমার উপর যে গুরু দায়িত্ব পাপ্পু ভাই দিয়ে গিয়েছিলেন সেই দায়িত্ব আমি ঠিকভাবে পালন করতে পেরেছি কিনা সেটার বিচার আপনারাই করবেন আর আমাদের পাপ্পু ভাই ফিরে এসেছে সেই পাপ্পু ভাইকে এই গুরু দায়িত্ব আমি আবার তার হাতে বুঝিয়ে দিতে পেরে আমি অত্যন্ত নিজেকে হালকা মনে করছি কোন

হায়দার ঠিক করছে হায়দারের কিন্তু আমার না শুকুর নতুন ভাই তাহলে শুক্র আমার এ কইলো যে হয়েছে হ্যাঁ হ্যাঁ বাকি টাকাটা পরে নেবো হ্যাঁ ভাই পিছের থেকে ভাই পুরো গুটিটা নাকি চালতেছে আমুক জহির ভাই আমুক পার্টির জহির ও ভাই ও হায়দারে ভাড়া করছে আমার সারা ধরনের লেখা ভাই ভাই আপনি যে আমার মুখে কথাটা শুনছেন ভাই এটা কেউ না ভাই তাহলে তো আমার ভাই বাইরে কি ধরনের রাজনীতি ভাই ভাই আকী পার্টির মানুষ একজন একজন ধরে আর রাষ্ট্র পার্টি জহিরে হাজারে ভাড়া করছে আমার মাননের লাগা ও ভাই এ পাপপুরে মাননের জহির লোক ভাড়া করছে ভাই আপনি একটু সাবধানে থাকেন ভাই আর তোর পড়া তো সাবধানে পাপ্পু পাপ্পুরে মাননের লাগা জহিরের লোক ভাড়া করছে তারপর আমার সাবধানে থাকতে হইবো জহিরের ভয় পাপ্পু সাবধানে থাকবো তুই মনে করছে যে পাপ্পু ডরাইছে এতে কত বড় সাহস জহিরের যে জহির হায়দারে ভাড়া করছে পাপ্পরের মানুষের লেখা আর তুই ক দিতে যে আপনি সাবধানে থাকেন কি করুন তুই শুধু এখন বয়ে দেখ যে আমি কি করি